খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ভারতীয় T20 দলে সুযোগ হয়নি রিঙ্কু সিংয়ের। বিগত কয়েক মাসের যা পারফরমেন্স, তাতে সকলেই এক বাক্যে স্বীকার করবেন যে এই দলের ফিনিশারের ভূমিকায় রিঙ্কু সিংই প্রধান ভরসা হতে পারতেন, কিন্তু ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করে আসা সত্ত্বেও সেই রিঙ্কুকে দলে নেয়নি নির্বাচকরা। বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ পড়ায় স্বাভাবিকভাবেই মন খারাপ তার, তবে তার থেকেও বোধহয় বেশি মন খারাপ ক্রিকেট প্রেমীদের, কারণ সাদামাটা এই ছেলের ব্যাটিংয়ের ফ্যান যে সকলেই। বিগত কয়েক মাসে যখনই সুযোগ পেয়েছে নিচের দিকে নেমে দুরন্ত ব্যাটিং করেছেন রিঙ্কু। কেউ দেখে বলবে না তার পারফরমেন্সে গলদ রয়েছে। এবারের আইপিএলে সেভাবে সুযোগ পাননি, সেটাই বোধহয় কাল হলো উত্তরপ্রদেশের আলিগড়ের এই ছেলেটার। বিশেষজ্ঞদের মতে রিঙ্কুর দল থেকে বাদ যাওয়ার কারণ বর্তমান আইপিএলের ইম্প্যাক্ট রুল, কারণ এই নিয়মের সৌজন্যে অলরাউন্ডাররা বোলিং ছেড়ে মনোনিবেশ করেছেন ব্যাটিংয়ে। এছাড়া ব্যাটারের সংখ্যা বেশি খেলানো যাচ্ছে আইপিএলে। কলকাতার নাইট রাইডার্সের রিঙ্কু বরাবরই একটু নিচের দিকে নামেন, তার আগেই অংকৃষ রঘুবংশী নামেন, অথচ তিনি ইম্প্যাক্ট সাব হিসাবেই সচরাচর নামেন। এই নিয়ম না থাকলে রিঙ্কু অন্তত এক ধাপ আগে আসতে পারতেন। শ্রেয়স আয়ার, ভেঙ্কটেশ আয়ারকে নাইট টিম ম্যানেজমেন্ট টপ অর্ডারে পাঠায়, এরপর রাসেল, সে দিকে রিঙ্কুর হাতে বেশি বলও থাকতো না। আইপিএলের সৌজন্যে শিবম দুবে, সঞ্জু স্যামসন যেখানে নিজেদের চেনানোর সুযোগ পেলেন, সেখানে রিঙ্কু পারফরমেন্স করা সত্ত্বেও সেই প্রাপ্য সুযোগ থেকে হয়তো বঞ্চিতই রয়ে গেলেন। এবারের আইপিএলে রিঙ্কু সিং খেলেছেন মাত্র 82 বল, করেছেন 183 রান, স্ট্রাইক রেট 150, অর্থাৎ ম্যাচ পিছু 10টি করে বল খেলতে পারেননি তিনি। যদি টপ অর্ডারে 3 বা 4-এও তিনি খেলার সুযোগ পেতেন, তাহলে হয়তো আইপিএলের মঞ্চে নিজের ধারাবাহিকতা দেখানোর প্রাপ্য সুযোগ পেতেন তিনি। সূত্রের খবর, বোর্ডের নির্বাচক কমিটির বৈঠকেও আলোচনা হয়। শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়ার পাশাপাশি স্কোয়াডে রিঙ্কুকে রাখা সম্ভব হচ্ছিল না, সেই কারণেই তাকে বাদ দেওয়া হয়েছে। বোর্ডের এক কর্তায় জানিয়েছেন, হার্দিকই একমাত্র অলরাউন্ডার যে সিম বোলিং করতে পারে, তাই ওকে বাদ দেওয়া যায়নি, ফলে রিঙ্কুকেই বাদ পড়তে হয়েছে। রিঙ্কু যেখানে 5 বা ম্যাচ পিছু 10টা বলও খেলেননি, সেখানে সিএসকেতে মহেন্দ্র সিং ধোনির সৌজন্যে আরও ক্ষুরধার হয়ে উঠেছে শিবম দুবে। এবারের আইপিএলে 203টি বল খেলেছেন শিবম, সেখানে 24টি বাউন্ডারি এবং 26টি ওভার বাউন্ডারি মেরেছেন তিনি। নির্বাচকরা অবশ্যই আশা করবেন রিঙ্কুর জন্য পরবর্তীতে পস্তাতে হবে না দলকে। যদিও 23শে মে পর্যন্ত নির্বাচকদের হাতে সময় আছে, যদি তারা মনে করেন দলে পরিবর্তন আনতে পারেন। রিজার্ভ স্কোয়াডে থাকায় 15 জনের দলে কেউ চোট পেলে রিঙ্কু সেক্ষেত্রে স্কোয়াডে ঢুকতে পারেন। জাতীয় দলের জার্সিতে 15 ম্যাচে 176-এর স্ট্রাইক রেটে রান করেছেন উত্তরপ্রদেশ থেকে উঠে আসা এই বাঁহাতি ব্যাটার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।